আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি দু হাজার পঁচিশের আপডেট মডেল নিয়ে হাজির হয়ে গেছি, যে আপনাদেরকে সরাসরি আজকে যে ডেমোটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে এসি গাড়ি। একদিকে এসি বাইর হবে, একদিকে আপনি এবং হাল বোয়াতে পারবেন। খুব সুন্দর এই গাড়ি। সাথে সাথে আপনাকে কামা ইঞ্জিনটাও আমি দেখাবো, খুব সুন্দর। আমরা চলে এসেছি, মাঠে চলে এসেছি, তো আপনারা সবাই দেখে নেবেন। তো যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দোকান কুচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে আমাদের দোকান, হইলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে মেশিন নিয়ে আপনারা চলে যাবেন।